পৃষ্ঠা 64, প্রশ্নমালা। নিম্নলিখিত বহু বিকল্প ভিত্তিক বা সিদ্ধান্তমূলক প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর। ক, সঠিক উত্তরের নিচে দাগ দাও। 1, একাধারে প্রখ্যাত অর্থনীতিবিদ ও সমাজতাত্ত্বিক হলেন, বন্ধনীর মধ্যে লেখা আছে Herbert Spencer, Adam Smith, Michel Foucault, George Simmel. 2, Auguste Comte সমাজতত্ত্ব কথাটি প্রথম ব্যবহার করেন social physics, positive philosophy, social science, Das Kapital গ্রন্থে। 3, ইনভার্টেড কমার মধ্যে আমলাতন্ত্র সম্পর্কে সমাজতান্ত্রিক রচনার পথিকৃৎ Max Weber, Durkheim, Karl Marx, Hobhouse. 4, সার্বভৌম শব্দটি নৃতত্ত্ব, ইতিহাস, মনোবিদ্যা, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের আলোচনায় দেখা যায়। 5, ক্রিয়াবাদের অন্যতম স্রষ্টা Talcott Parsons, Cooley, Jacques Derrida, Coser. পৃষ্ঠা 65। 6, জ্যাক দেরিদা হলেন নারীবাদ, বস্তুবাদ, অদৃষ্টবাদ, উত্তর আধুনিকতাবাদ এর প্রবক্তা। 7, প্রিন্সিপালস অফ সোশিওলজি গ্রন্থটির রচয়িতা Auguste Comte, Blumer, Herbert Spencer, Emile Durkheim. 8, Wiese, Simmel, Weber, Tönnies প্রমুখ নির্দেশাত্মক, বর্ণনাত্মক, সংশ্লেষাত্মক, বিশ্লেষাত্মক মতবাদের সমর্থক। 9, মানুষ সামাজিক জীব উক্তিটি করেছেন প্লেটো, সিসেরো, অ্যারিস্টটল, মন্তেস্কু। 10, সমাজতত্ত্বের জন্ম 1839, 1840, 1842, 1852 সালে। খ, ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিল ঘটাও। 1 নম্বর। 1, দুটি স্তম্ভ দেয়া আছে, ক স্তম্ভ ও খ স্তম্ভ। ক স্তম্ভে 1 নম্বরে লেখা আছে অর্গানিক অ্যানালজি, 2 অর্থনীতির জনক, 3 অ্যানালেক্টস, 4 প্রতীকী মিথস্ক্রিয়াবাদ। খ স্তম্ভে কতে লেখা আছে অ্যালফ্রেড মার্শাল, খ হারবার্ট ব্লুমার, গ হারবার্ট স্পেন্সার, ঘ কনফুসিয়াস। 2, দুটি স্তম্ভ দেয়া আছে, ক স্তম্ভ এবং খ স্তম্ভ। ক স্তম্ভে লেখা আছে 1 কার্ল মার্কস, 2 এমিল ডুরখেইম, 3 রবার্ট কে মার্টন, 4 অগাস্ট কোঁত। খ স্তম্ভে কতে দেয়া আছে ক্রিয়াবাদ, খ সমাজতন্ত্র, গ সামাজিক পদার্থবিদ্যা, ঘ আত্মহত্যা। 3, দুটি স্তম্ভ দেয়া আছে, ক স্তম্ভ এবং খ স্তম্ভ। ক স্তম্ভে দেয়া আছে 1 সমাজতান্ত্রিক কল্পনার জন্ম, 2 সমাজতত্ত্বের পঠন পাঠন শুরু, 3 বেথুন সোসাইটির প্রতিষ্ঠা, 4 বঙ্গীয় সমাজ বিজ্ঞান সভা প্রতিষ্ঠা। খ স্তম্ভে দেওয়া আছে ক 1867, খ 1861, গ 1859, ঘ 1875। গ কোনটি ভিন্ন চিহ্নিত করো। 1 সমাজতাত্ত্বিক কল্পনা, ড্যাশ দিয়ে লেখা আছে সি রাইট মিলস। সামাজিক স্থিতিগতি অগাস্ট কোঁত, আত্মহত্যা হারবার্ট স্পেন্সার, আমলাতন্ত্র ম্যাক্স ওয়েবার। 2 অগাস্ট কোঁত, ড্যাশ দিয়ে লেখা আছে ফ্রান্স, হারবার্ট স্পেন্সার England. Emile Durkheim, Italy. Max Weber, Germany. 3, B Malinowski dash দিয়ে লেখা আছে প্রতীকী মিথস্ক্রিয়াবাদ। রবার্ট কে মার্টন ক্রিয়াবাদ। জর্জ সিমেল দ্বন্দ্ববাদ। কেট মিলেট নারীবাদ। ঘ, নিম্নলিখিত প্রশ্নগুলি বন্ধনীর মধ্যে সংক্ষিপ্ত উত্তরধর্মী এবং জ্ঞানমূলক উত্তর দাও। 1 নম্বর। 1, কার মতে সমাজতত্ত্ব হল সামাজিক প্রতিষ্ঠান সমূহের বিজ্ঞান? 2, সোসিয়াস কথাটির অর্থ কি? পৃষ্ঠা 66। 3, কাদেরকে four founding fathers of sociology বলা হয়? 4, সামাজিক স্থিতি ও সামাজিক গতির ধারণাটিকে কে ব্যাখ্যা করেন? 5, কোন সমাজতাত্ত্বিকের মতে রাজনৈতিক কর্তৃত্বের হাত ধরেই দ্বন্দ্বের সূত্রপাত? 6, the history of all hitherto existing society is the history of class struggle উক্তিটি কার? 7, কার তত্ত্বকে কনফ্লিক্ট ফাংশনালিজম বলা হয়? 8, প্রতীকী মিথস্ক্রিয়াবাদের জনক কাকে বলা হয়? 9, সমাজ হল ব্যক্তিবর্গের আন্তঃক্রিয়ার সমন্বিত ফলাফল, এটি কোন দৃষ্টিভঙ্গির পরিচায়ক? 10, খেলার ছলে বিশৃঙ্খলার উদযাপন কোন মতবাদের মৌল ধারণা? ও নিম্নলিখিত প্রশ্নগুলির বিশদ উত্তরধর্মী বিশ্লেষণধর্মী উত্তর দাও 300 শব্দের মধ্যে। 8 নম্বর। 1, মানুষের সামাজিক প্রবৃত্তির বিশ্লেষণের প্রয়াস থেকেই সমাজতন্ত্রের উদ্ভব, ব্যাখ্যা করো। 2, সমাজতাত্ত্বিক কল্পনার ধারণাটি ব্যাখ্যা করো। 3, সমাজতত্ত্বের ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গি বিষয়টি সংক্ষেপে আলোচনা করো। 4, সমাজতত্ত্বের দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গির মূল প্রতিপাদ্য কি, এ সম্পর্কে বিভিন্ন চিন্তাবিদের মতামত দাও।
5. সমাজতত্ত্বকে কোন কোন দিক দিয়ে বিজ্ঞান বলা যায়? 6. পাঠ্য বিষয় হিসাবে সমাজতত্ত্বের অন্তর্ভুক্তির বিষয়টি আলোচনা করো। 7. প্রতীকী মিথস্ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। এ সম্পর্কে মিডের মতামত ব্যাখ্যা করো। 8. সমাজতত্ত্বে নারীবাদী দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। 9. উত্তর আধুনিকতাবাদ দৃষ্টিভঙ্গিটি ব্যাখ্যা করো। 10. সমাজতত্ত্বের বিষয়বস্তু ও পরিধি সম্পর্কে আলোচনা করো। প্রথম অধ্যায়টি এখানে শেষ হলো।